নমস্কার, সুজাতা রন্ধনশালায় আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি মাছের ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি এখানে উনুন ধরিয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এবারে এটা দিয়ে দেবো একটা স্ট্যান্ড। আমি মাছের ডিমটা এবারে মশলা দিয়ে আমি এটা ভাপানোর জন্য রেডি করে নেব। আমি এখানে দিয়ে দেবো দুশো গ্রাম ডিমের জন্য আমি একটা এখানে কুচনো পেঁয়াজ, একটা পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচনো লঙ্কা, লঙ্কাটা আপনাদের স্বাদ মতো, হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো এক চামচ লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, ঝালটা যেমন খাবেন তেমন দেবে। দেবো বেসন দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। হ্যাঁ, মাছের ডিমের একটা স্টোভ গ্যাস থাকে, এটা গরম জলে একটু ধুয়ে ফেলে দিতে হবে। আমি এটা দেখানো হয়নি, আমি গরম জলে মাছের ডিমটা ভালো করে ধুয়ে ফেলে দিয়েছি। আমি এখানে আর একটু বেসন দেবো, অল্প একটু তেল লাগিয়ে দেবো। যাতে যদি টিফিন বক্স থাকে এরকম একটু তেল লাগিয়ে নেবে। রেডি হয়ে গেছে। আমি এবার এখানে এটা দিয়ে দেবো। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হাতে লাগছে না, বুঝতে হবে এটা হয়ে গেছে। চার ধারটা ভালো করে ছাড়িয়ে নেব।
তেল দিয়ে দেবো। আমি এবার এগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বাকি ডিমগুলো এরকম করে লাল লাল করে ভেজে নেব। বাকি ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ডিম ভাজার তেলে আরও কিছুটা তেল দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। ভালো করে সবগুলো খুব সুন্দর করে ভেজে নেব। হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালারের জন্য লঙ্কার গুঁড়ো, ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে দেবো মশলা বাটি ধোয়া একটু জল, দেবো হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো জল।
গ্রেভি ফুটে উঠেছে, এগুলো ডিমগুলো দিয়ে দেবো। আর একটু চাপা দিয়ে রেখে দেবো।